আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, কোরআনে আল্লাহ তাআলা জাহান্নামের ভয়াবহ শাস্তি বর্ণনা করেছেন, যেন আমরা গাফিল না হই। আমরা শুনব সূরা নাবার 25 থেকে 30তম আয়াতসমূহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইল্লা হামিমা ওয়া গাসাকা জাযাআন উইফাকা। শুধু ফুটন্ত পানি ও দুর্গন্ধযুক্ত তরল ছাড়া। এটি হবে যথাযথ প্রতিফল, তাদের কর্মের সঙ্গে সামঞ্জস্যপূর্ণই হবে এই শাস্তি। ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা। তারা হিসাবের দিন প্রত্যাশা করত না, তারা আখিরাতের বিচার বিশ্বাস করত না, তাই সীমালঙ্ঘনে লিপ্ত ছিল। ওয়াকাযযাবু বিআয়াতিনা কিযাবা। তারা আমাদের আয়াতসমূহকে সম্পূর্ণ মিথ্যাভাবে বলেছিল। সত্যকে অস্বীকার করাই তাদের ধ্বংসের কারণ। ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা। আমরা সবকিছু লিপিবদ্ধ করেছি একটি কিতাবে। আল্লাহর কাছে কোনো আমলই বাদ যাবে না, সব নথিভুক্ত। ফাযুকু ফালান নাজিদাকুম ইল্লা আযাবা। অতএব স্বাদ গ্রহণ করো, আমি তো তোমাদের শাস্তি বৃদ্ধি করব। অবিশ্বাসীরা মুক্তি নয়, বরং ক্রমাগত বাড়তে থাকা কষ্টই পাবে। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আগুনের শাস্তি সবচেয়ে হালকা যা হবে যাকে দেওয়া হবে তার জুতার তলায় আগুন থাকবে আর তার মস্তিষ্ক ফুটতে থাকবে। সহিহ মুসলিম হাদিস নম্বর 213। অর্থাৎ জাহান্নামের সবচেয়ে হালকা শাস্তি হবে অসহনীয়, আর বড় শাস্তির কথা কল্পনাই করা যায় না। হে মানুষ, আল্লাহর আয়াত অস্বীকার করা মানে আখিরাতের অসহনীয় শাস্তি ডেকে আনা। আজই ফিরে আসি আল্লাহর দিকে। আল্লাহ আমাদেরকে কবুল করুন। হে আল্লাহ, আমাদেরকে হেদায়াহ দান করুন। আমিন।